এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া বলিল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার হাদিস দ্বারা শুধু পুরুষরাই উপকৃত হইতেছে, অতএব আপনার পক্ষ থেকে একদিন ঠিক করুন, আমরা সেদিন আপনার নিকট আসিব আর আপনি আল্লাহর দেওয়া শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষা দিবেন। অতঃপর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আচ্ছা, অমুক অমুক দিন অমুক অমুক স্থানে তোমরা একত্রিত হইবে। অতঃপর তাহারা কথা অনুযায়ী সেই স্থানে একত্রিত হইল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথায় আগমন করিলেন এবং আল্লাহর শিক্ষা থেকে তাহাদেরকে শিক্ষা দেন। তারপর বলিলেন, তোমাদের মধ্যে যে মহিলার তিনটি শিশু সন্তান ইন্তেকাল করিয়াছে তাহার জন্য এটা দোজখের পর্দা হইবে, অর্থাৎ আড়াল বা সুরক্ষা হইবে। তাহাদের মধ্য হইতে এক মহিলা প্রশ্ন করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই মহিলার দুইটি শিশু সন্তান মারা যাইবে উক্ত মহিলা দুই দুইবার একই প্রশ্ন করিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ, যাহার দুইটি শিশু যাহার দুইটি শিশু যাহার দুইটি ইহারাও তাহার দোজখ হইতে মুক্তি পাওয়ার কারণ হইবে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার আটশত বারো।